দর্শক, চাঁপাইনবাবগঞ্জে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির গণসমাবেশে বক্তব্য রাখছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
এটা প্রমাণিত যে একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে সেই দল যারা সরকার গঠন করলে বাংলাদেশের মানুষের যে হিস্সা, যে অধিকার, তা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। কি ঠিক না বন্ধুগণ? তাই আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আজকে আন্দোলনকে চাঙ্গা করে রাখা, সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া যে বাংলাদেশের মানুষ এই পদ্মা নদী, গঙ্গা যেটা আসছে ভারত থেকে, আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে এর সফল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়। আজকে সেই জন্যই সেই সময় আমার একটা সরকার থাকা দরকার যারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, কথা বলে। এর অতীতে আমরা করেছি, শহীদ জিয়া করেছেন, দেশনেত্রী বেগম খালেদা করেছেন, এবং এখন তারেক রহমান ঠিক সঠিক সময়ে এই হারুন ভাইকে নেতৃত্ব দিয়ে এই আন্দোলন শুরু করেছেন, পদ্মা বাঁচাও। আমরা যখন তিস্তা বাঁচাও আন্দোলন শুরু করি তখন আমরা বলেছিলাম, কুণ্ঠে বাহে জাগো সবাই, আইসো আমরা তিস্তা বাঁচাই। আজকে ঠিক একইভাবে স্লোগান তুলেছেন হারুন ভাই, চলো জি ভাই আজকে পদ্মা বাঁচাই। কি ঠিক আছে? ঠিক আছে? আছেন সবাই হারুন ভাইয়ের পিছিয়ে আছেন? চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সব মানুষেরা তার পিছনে আছেন। আজকে একটা কথা আপনাদের উনি বলেছেন, গঙ্গা ব্যারেজের কথা, তাই না? এটা যে গঙ্গা নদীটা, এই পদ্মা নদীটা ইন্ডিয়ার ওই পারে, এটাকে বলে আপনার গঙ্গা, ইংরেজিতে বলে গ্যাঞ্জেস। এটা দীর্ঘকাল ধরে সেই হিমালয় থেকে হাজার হাজার বছর ধরে অববাহিকায় নেমে এসেছে।
২৫০০ কিলোমিটারের দৈর্ঘ্য।
২৫০০ কিলোমিটার দৈর্ঘ্য এই নদী। এই নদীতে বাঁধ দিয়ে ফারাক্কাতে পানি আমাদের বন্ধ করে দিয়েছে। এখন আমরা বিকল্প কি করতে পারি? আমরা গঙ্গা ব্যারেজ তৈরি করে সেইখানে আমরা এই পদ্মার পানিকে আটকে রেখে শুষ্ক মৌসুমে ওই পানি আমরা আমাদের নদীগুলোতে ছেড়ে দিতে পারি। আর বন্যার সময় সেটাকে আমরা পানিটাকে আটকে রাখতে পারি। এই প্রকল্প যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উত্তরাঞ্চলের এই জেলাগুলোর দুঃখ অনেকটা কমে যাবে। এই কথাটা তারেক রহমান সাহেব সঠিক উপলব্ধি করেছেন, এই জন্যই আজকে হারুন ভাইকে এই দায়িত্ব তিনি দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই যে আজকে হারুন সাহেব এই আন্দোলন শুরু করলেন। ইনশাল্লাহ এই আন্দোলন চলবে যতক্ষণ না আমরা পদ্মার ন্যায্য হিস্সা পাবো, পানির ন্যায্য হিস্সা পাবো এবং গঙ্গা বাঁধ নির্মাণ করতে পারবো। বন্ধুগণ, আজকে একটা কঠিন সময় পার হচ্ছে। আমি আজকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই হারুন ভাইকে, যিনি সভাপতি আজকের এই মিটিংয়ের, তিনি আজকে আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের সামনে এসে কয়েকটা কথা বলার। আমার অনেক বয়স হয়ে গেছে, আমি অনেকবার আপনাদের এখানে এসেছি, ম্যাডামের সঙ্গে এসেছি, এই মাঠেই বোধহয় মিটিং করেছি আমার যতদূর মনে পড়ে। আজকে সেই ম্যাডাম বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছেন, 6 বছর কারাগারে থেকেছেন, যাকে কেরানীগঞ্জের কারাগারে একটা ছোট্ট ঘরের মধ্যে, স্যাঁতসেঁতে ঘরের মধ্যে, যেখানে ইঁদুর দৌড়াদৌড়ি করতো, এখান থেকে 2 বছর আটকে রাখা হয়েছে। তার খাওয়ার সঙ্গে কি মিশিয়েছে আমরা জানি না, কিন্তু ওই জেল থেকে বের হয়ে জেলের মধ্যেই তিনি হয়ে গেলেন অসুস্থ। তখন তাকে হাসপাতালে, পিজি হাসপাতালে আবারও বন্দি অবস্থায় নেওয়া হলো। সেখানে ছিলেন 2 বছর। আবার তাকে নিয়ে যাওয়া হলো বাড়িতে, সেখানে গৃহবন্দী করে রাখা হলো। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই যে গত 5ই আগস্ট 24-এর এই দেশ এই ফ্যাসিস্ট মুক্ত হওয়ার পরে তিনি তার বাসায় ফিরে আসেন মুক্ত অবস্থায়। আজকে তিনি